আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আমার ছাত্রীদের ক্লাস ডেমো সাবেকি লুক দেখানোর অল্প কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেউ যদি আমার কাছে কোর্স করতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine four double eight two one double five.
রাত মধুময় চাঁদ জেগে রয় পিয়ালের ফাঁকে, আজ কুহু যে সব ভুলে সে ডাকে রে ডাকে। মিলনের সুরে সুরে বাঁশিকে বাজায় দূরে, কি জাদু আমায় করে যায়। হায় রে পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন মরে যায়। লাল চেলিয়া সাত নরি হাত চন্দনের সাজে, মৌসুমি ওই মন জুড়ে তার সানাই যে বাজে। মনের ওই লাজুক চোখে যেন ওই কিসের ঝোঁকে সোহাগের ফুল ঝরে যায়। হায় রে পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন মরে যায়। ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন মরে যায়। ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন মরে যায়।